নমস্কার, জয় হনুমান চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আবারও চলে এলাম আজকে নতুন একটি রাশিফল নিয়ে। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটি মাস বিশেষভাবে ফলপ্রসূ হতে চলেছে। কারণ এতদিন ধরে শনিদেবের দৃষ্টি আপনাদের জন্মরাশির উপর কঠিন প্রভাব ফেলেছিল, কিন্তু তা ধীরে ধীরে শান্ত হতে শুরু করছে। আপনাদের দীর্ঘদিনের মানসিক ক্লান্তি, অর্থনৈতিক টানাপোড়েন, পারিবারিক দ্বন্দ্ব থেকে মুক্তির একটি উজ্জ্বল অধ্যায়ের সূচনা ঘটতে চলেছে। শনিদেব ধৈর্য ও ফলের দেবতা, তাই তার ক্রোধের সময় যতটা কষ্ট দেন, শান্ত হলে ততটাই পুরস্কার দেন। বৃষ রাশির জাতক জাতিকাদের সেই পুরস্কারের সময় এসে গেছে। গত কয়েক বছর ধরে শনিদেবের সাড়ে সাতি কিংবা অষ্টম শনি যাদের চলছিল, তারা নানা দিক থেকে বাধার সম্মুখীন হয়েছিলেন। কর্মক্ষেত্রে উন্নতি থেমে গেছিল, মানসিক অবসাদে ছিলেন, পারিবারিক কলহ, আর্থিক ক্ষতি সব কিছুর সম্মুখীন হতে হয়েছে এই বৃষরাশির জাতক জাতিকাদের। কিন্তু নভেম্বর মাসের এই পঁচিশ সাল থেকে শনির শুভ দৃষ্টি ধীরে ধীরে আপনার রাশিতে সৌভাগ্যের সঞ্চার বয়ে নিয়ে আসতে চলেছে। মানসিক শান্তি ফিরে পাবেন, পুরনো ঝগড়া বা কলহ মিটে যাবে, ঘরে স্বস্তি আসবে, স্বাস্থ্য পুনরুদ্ধার। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তারা নতুন উদ্যমে সুস্থতার পথে এগোবেন। অর্থনৈতিক উন্নতি হবে, পুরনো ঋণ পরিশোধের সুযোগ পাবেন এবং নতুন আয়ের দরজা খুলতেই যাবে। শনি এবং আপনার চতুর্থ থেকে পঞ্চম ঘরে অগ্রসর ঘটছে, যা গৃহ, সম্পত্তি ও ঐশ্বর্যের ঘর। অর্থাৎ আপনাদেরকে এটি ইঙ্গিত দিচ্ছে আপনাদের নিজস্ব বাড়ি, জমি, কোনো সম্পদ অর্জনের সম্ভাবনা অত্যন্ত প্রবল নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই তিনটি মাসে। বন্ধুরা, এই তিনটি মাসে আপনারা অসাধারণ সাফল্যের সম্মুখীন হতে চলেছেন। বৃষরাশির জাতক জাতিকারা সাধারণত বাস্তববাদী এবং ধৈর্যশীল। শনির এই স্বাস্থ্য অবস্থান তাদের এই গুণকে আরও শক্তিশালী করবে। নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে বহু জাতক জাতিকারা তাদের জমি বা ফ্ল্যাট কেনার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন। যাদের দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত মামলা বা উত্তরাধিকার নিয়ে সমস্যা ছিল, তাদের জন্য এই সময়টি রায়ের দিক থেকে ইতিবাচক হবে। শনির শান্ত অবস্থান অর্থবৃদ্ধির জন্য নতুন দ্বার খুলে দেবে। সঞ্চয় বাড়বে, অপ্রত্যাশিত উৎস থেকে টাকা আসবে, যেমন পূর্বপুরুষের সম্পত্তি, হঠাৎ প্রাপ্ত লাভাংশ, সরকারি প্রকল্পের সুবিধা বা লটারিতে উইনিং। গাড়ি বা যানবাহন ক্রয় করতে পারবেন আপনারা। ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যেই অনেকেই নতুন গাড়ি, বাইক বা ব্যবসার কাজে ব্যবহৃত যানবাহন কিনতে পারবেন। এটি শনির কৃপা ও শুক্রের মিলিত প্রবাহের ফল। বৃষরাশি কর্মক্ষেত্রে সম্পর্কিত গ্রহ এবং ধীরে ধীরে উত্থানের পথে।
সরকারি চাকরি বা স্থায়ী পদে যোগদানের সম্ভাবনা বাড়বে। যারা দীর্ঘদিন ধরে বেকার ছিলেন তাদের জন্য ডিসেম্বরের মধ্যভাগ অত্যন্ত শুভ সুযোগ আসতে চলেছে। ব্যবসায়ী জাতক জাতিকাদের জন্য শনির এই পরিবর্তন বিশেষ ফলদায়ক হবে। বিশেষত স্থায়ী সম্পত্তি নির্মাণ, কৃষি, ধাতুবিদ্যার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য নতুন প্রজেক্ট বা বিনিয়োগে সাহস দেখতে পাবেন। তবে নভেম্বরের প্রথম সপ্তাহে সিদ্ধান্ত না নিয়ে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথম ভাগ পর্যন্ত কার্যকর পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো ফল পাবেন। শনিদেবের শান্ত অবস্থা দাম্পত্য সম্পর্ককে স্থিতি ও মাধুর্য ফিরিয়ে দেবে। আগে যেখানে ভুল বোঝাবুঝি ছিল, এখন সেখানে নতুন বোঝাপড়া তৈরি হবে। অবিবাহিতদের মধ্যে কেউ কেউ বাগদান বা বিয়ের প্রস্তাব পাবেন। যারা পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন তাদের মধ্যে সম্পর্ক পুনরুদ্ধারের সুযোগ আসবে। সন্তান লাভ বা সন্তান সুখের আশীর্বাদ পাওয়ার সম্ভাবনা দেখা যাবে, বিশেষত ডিসেম্বর মাসের পর থেকে। শনির কৃপায় পারিবারিক ঐক্য বৃদ্ধি পাবে এবং বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে গৃহসুখ প্রতিষ্ঠা পাবে। শনির শান্ত অবস্থা সঙ্গে শুক্রের শক্তিশালী প্রভাব বৃষরাশির জন্য বিপুল অর্থভাগ্য এনে দেবে। ব্যাংক, আর্থিক সংস্থার মাধ্যমে টাকা বিনিয়োগ করলে ভালো রিটার্ন পাবেন। জমি, ধাতু, গাড়ি বা রিয়েল এস্টেট সংক্রান্ত কাজে প্রচণ্ড লাভ পাবেন। যারা বিদেশে ব্যবসা করেন তাদের জন্য জানুয়ারি মাসে বড় চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আসবে। নভেম্বরের বাইশ তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত অর্থনৈতিক ভাগ্য বিশেষভাবে জাগ্রত হবে। এই সময় কোনো বড় লেনদেন বা ক্রয় বিক্রয় করলে শুভ ফল পাবেন। শনির শান্তি মানে শরীর ও মনের উপর চাপের হ্রাস, ঘুমের মান উন্নত হবে, মানসিক দুশ্চিন্তা কমে যাবে। যাদের হাড়, পিঠ বা চোখের সমস্যা ছিল তাদের আরোগ্য লাভ হবে। ধ্যান, যোগব্যায়াম, মন্ত্রজপ করলে আরও ভালো ফল পাবেন। শনির কৃপা বজায় রাখতে প্রতি শনিবারের দিন কালো তিল ও তেল দান করুন এবং হনুমান চালিসা পাঠ করুন, খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, শনি ও বৃহস্পতি এই দুই গ্রহের শুভদৃষ্টি আপনার ভাগ্য ঘরে পড়েছে, ফলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। শুক্র ও মঙ্গল এই যুগল আপনার কর্মক্ষেত্রে উদ্যম, আর্থিক সাফল্য এনে দিতে চলেছে। যদিও মাঝে মাঝে সন্দেহ বা বিভ্রান্তি আনবে রাহু কেতু, কিন্তু শনির স্থিরতা আপনাকে সঠিক পথে নিয়ে যেতে চলেছে। শনিদেবের কৃপা বজায় রাখার জন্য প্রতি শনিবার সকালে শনিদেবের মন্দিরে তেল ও কালো তিল দান করবেন। শিবলিঙ্গে কালো তিল ও দুধ অর্পণ করবেন। গরিব বা শ্রমজীবী মানুষকে সাহায্য করুন নিজের সাধ্য মতো। ওম শম শনেশ্চরায় নম মন্ত্রটি প্রতিদিন একুশ বার জপ করলে শনির কৃপা বৃদ্ধি পাবে। জানুয়ারি দ্বিতীয় সপ্তাহ থেকে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্যের স্রোত প্রবলভাবে প্রবাহিত হবে। নতুন সুযোগ আসবে কর্মজীবনে। বাড়ির সদস্যদের নিয়ে সুখের অনুষ্ঠান হতে চলেছে। অর্থভাগ্য প্রবল থাকবে।
এমনকি লটারির মতো সৌভাগ্য নির্ভর খেলার ক্ষেত্রেও ছোটোখাটো সাফল্য মিলতে পারে। যাদের বিদেশ যাত্রার আশা আছে, জানুয়ারির মধ্যভাগে অনুমোদন বা ভিসা লাভের সম্ভাবনা প্রবল। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত বৃষরাশির জাতক জাতিকাদের জন্য তিনটি উপাদান দেবে শনিদেব এবং এগুলোকে উপহার হিসেবেও আপনারা নিতে পারেন। সম্পত্তি ও সৌন্দর্যের বৃদ্ধি, অর্থনৈতিক স্থিতি ও মানসিক শান্তি, পারিবারিক বন্ধন ও কর্মজীবনে স্থায়িত্ব। দীর্ঘদিনের কষ্টের পর অবশেষে আপনার ভাগ্যের দরজা খুলছে। তাই এখন থেকে নিজের পরিশ্রমের প্রতি বিশ্বাস রাখুন, শনিদেবের নাম জপ করুন এবং নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যান। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে পাশে থাকুন। ধন্যবাদ।